কাকা কাকা আমি যাবো ওই যে আমি ফেসবুক বাদ, আমি বিরিয়ানি আর তরমুজ খাবো কাকা। চ- চলে ফেসবুক চলে না কে দিয়ে, উফ চলে এক।
এ কাশেম, এই তো সারা গিরাম আমি খুঁজে বেড়াচ্ছি, তোর পাচ্ছি নে, তুই হেনে দাঁড়ায় কি করতেছিস?
কি কি কা- কাকা কেমন লাগে দেখলি তো? আ- আ- আমার সাথে তো তো চলে না। কি কবি ক, আমি এখন বিরাট ব্যস্ত আছি, ফে- ফেসবুক খুলেছি, ফে- ফেসবুক চালাবো জানো।
ও তুই তো আবার খুব ব্যস্ত, একটা দাওয়াত ছিল ওই বিরিয়ানির তো, তাহলে রিজবি তাহলে চল তুই আর আমি যাই,
আমরা দুজন দেখে আসি। এ কাকা, কাকা রে সত্যি দাওয়াত আছে?
তা মিছে কথা করছি নেই, তাহলে আমি ফোন দিয়ে কইয়ে দিই যে আমি।
এ- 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 এ কাকা তুই কইস নে, আ- আ- আমার আমি কোনো বে- ব্যস্ত নেই, উম, আ- আ- আল্লাহ কোনো কাজ দি নেই, আমি ব্যস্ত নেই।
আরে না তুই ব্যস্ত আছিস, তুই থাক, আমি আর রিজবি যাচ্ছি।
এ কাকা, কাকা আমি যাবো ওই যে আমি ফেসবুক বাদ, আমি বিরিয়ানি আর তরমুজ খাবো কাকা। এ কাকা এই,
এ, কান্দিস নে, কান্দিস নে। আচ্ছা ঠিক আছে, তোর নিয়ে যেতে পারি, আমার একটা সত্য আছে।
কি সত্য কাকা গো? আমি সব সত্য রাজি আছি, আমি সব সত্য রাজি।
এ, তোর সব সত্য রাজি আছিস?
হ্যাঁ কাকা।
আচ্ছা ওই আসার সময় তোর খালা বাড়ি যাব, তোর খালা বাড়ি যাইয়ে আমার বিয়ের কথাটা তোর খালার কাছে কয়ে দিতে হবে।
হ্যাঁ। তুই গুলি মারি তোর খাবার, তুই গুষ্টি মারি তোর খাবার, আমি খাবো না, যা। হুম।